আচ্ছা ধরুন তো আপনাকে যদি কোনো এরকম পার্সোনাল লোন অফার করা হয় যেখানে আপনাকে মাত্র দশ পার্সেন্ট সুদ দিতে হবে এবং কোনো ইএমআই দিতে হবে না, আপনি কি নেবেন? আরে না না, আমি কোনো রকম মজাই করছি না। আপনি এই পার্সোনাল লোন নিতে পারেন শুধুমাত্র আপনার মিউচুয়াল ফান্ড থেকে। তো আপনি মিউচুয়াল ফান্ড থেকে আপনার যে ইউনিটগুলো আছে, আপনার যে ইনভেস্টমেন্ট আছে, সেগুলো আপনি মর্টগেজ রেখে লোন নিতে পারেন এবং এই লোনের সুদের শতাংশ হয় দশ পার্সেন্ট, আট থেকে দশ পার্সেন্ট হয়, খুবই কম সুদ পাওয়া যায় এবং এখানে অনেক বেনিফিট আছে। ওকে, আমরা এই ভিডিওতে এক এক করে সেই বেনিফিটগুলোর ব্যাপারে কথা বলবো এবং আপনাকে আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো যে কিভাবে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। আমরা প্রথমেই আলোচনা করি যে কারা এই মিউচুয়াল ফান্ডের লোনটা নিতে পারবেন। এই লোনটা নেওয়ার জন্য আপনাকে মিনিমাম আঠারো বছর বয়স হতে হবে এবং আপনার মিনিমাম ফিফটি থাউজেন্ডের পোর্টফোলিও থাকতে হবে, মানে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ডে থাকতে হবে, তবেই আপনি এই লোনটা সুবিধা নিতে পারেন। এবার ধরুন আমি একটা সিনারিও আপনাকে বলছি। ধরুন আপনার পাঁচ লাখ টাকার ইনভেস্টমেন্ট আছে। ওকে, এবার আপনার হয়তো কোনো মেডিকেল এমার্জেন্সি চলে এলো এবং হতে পারে যে আপনার হঠাৎ করে কোনো টাকার দরকার পড়ে গেল। আপনি কোথায় যাবেন? আইদার আপনি বন্ধু বান্ধবের কাছে হাত পাতবেন বা আপনি কোথাও থেকে লোন নেওয়ার চেষ্টা করবেন। এবার যখনই আপনি কোনো একটা ব্যাংক থেকে বা আজকালকার দিনে যে এনবিএফসিস গুলো হয় সেগুলো, সেখান থেকে যদি আপনি লোন নেওয়ার চেষ্টা করেন তো আপনাকে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট সুদ দিতে হবে, ইন্টারেস্ট পে করতে হবে। আমি আজকে আপনাকে একটা সহজ এবং অ্যাফোর্ডেবল রাস্তা আপনাকে বলতে পারি। সেই রাস্তায় আপনি যদি যান তাহলে আপনি শর্ট টার্ম বা লং টার্মে আপনার খুব সুবিধাই হবে। ওকে, ধরে নিচ্ছি আপনার পাঁচ লাখের ইনভেস্টমেন্ট আছে। ওকে, তো আপনি যদি ইকুইটি মিউচুয়াল ফান্ড মর্টগেজ রাখতে চান, লিয়েন রাখতে চান, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট পর্যন্ত লোন আপনি অ্যাভেল করতে পারবেন। মানে পাঁচ লাখের ইনভেস্টমেন্টে আপনি আড়াই লক্ষ টাকার আপনি লোন অ্যাভেল করতে পারবেন। এবার আসি সুদ। সুদ এখানে আপনি পাবেন, ডিপেন্ড করছে আপনি কোন ধরনের ইকুইটি মিউচুয়াল ফান্ড দিচ্ছেন, কিন্তু মোটামুটি আট থেকে দশ পার্সেন্ট থেকে এগারো পার্সেন্টের মধ্যে আপনি সুদ পেতে পারেন। জেনারেলি টেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের আশেপাশেই হয় সুদ। সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে এখানে, সেটা হচ্ছে আপনাকে প্রিন্সিপাল অ্যামাউন্ট এর ইএমআই পে করতে হবে না।
যেহেতু আপনি আপনার মিউচুয়াল ফান্ডের ইউনিটগুলো মর্টগেজ রেখে এটা আপনি নিচ্ছেন, তাই প্রিন্সিপাল অ্যামাউন্ট পে করতে হবে না। যেমন আপনাকে একটা উদাহরণ দিই, আপনি যদি এক লাখ টাকাও লোন নেন, তো ওই এক লাখ টাকার টেন পার্সেন্ট যেটা হচ্ছে, ধরুন দশ হাজার টাকা, তো বছরের দশ হাজার টাকার ইন্টারেস্ট পে করতে হবে শুধুমাত্র। টেন পার্সেন্ট তো ইন্টারেস্ট, রাইট? তো বছরে দশ হাজার টাকার ইন্টারেস্ট মানে ধরুন আপনার মাসে নশো টাকা, আটশো নশো টাকা সামথিং। তো শুধুমাত্র আপনি মাসে আটশো নশো টাকা পে করে, ইন্টারেস্ট পে করে এই লোনটা অ্যাভেল করতে পারেন। তা বলে কি আপনাকে প্রিন্সিপাল অ্যামাউন্ট পে করতে হবে না? একদম করতে হবে, আপনাকে প্রিন্সিপাল অ্যামাউন্টও পে করতে হবে, কিন্তু ইএমআই এর বার্ডেন ছাড়া। ধরুন আপনি এখন এক লাখ টাকা লোন নিয়ে নিয়েছেন এবং আপনি জানেন যে সামনে মাসে আপনি স্যালারি পেতে চলেছেন বা আপনার বিজনেস থেকে কোনো পেমেন্ট আসতে চলেছে, যেখানে আপনি হয়তো কুড়ি হাজার টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট পে করে দিতে পারেন, ওকে, বা পঞ্চাশ হাজার টাকা পে করে দিতে পারেন। সো সেক্ষেত্রে যদি আপনি জানেন যে কিভাবে প্রিন্সিপাল অ্যামাউন্ট আপনি পে করতে পারেন, তার জন্য আপনাকে এখনই কোনো রকম প্রিন্সিপাল অ্যামাউন্টের ইএমআই দিতে হবে না। জেনারেলি যদি আপনি এক লাখ বা দু লাখ টাকা লোন নেন, তাহলে আপনার চার হাজার পাঁচ হাজার টাকার ইএমআই নর্মালি প্রতি মাসে হবে। তার বদলে আপনাকে শুধুমাত্র শুধুমাত্র আপনাকে ইন্টারেস্ট যে পেমেন্ট সেটা আপনাকে করতে হবে। এই ইন্টারেস্ট ডেলি বেসিসে ক্যালকুলেট হয়। যেরকম আপনাকে আমি বললাম টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে ইন্টারেস্টটা, সেটা ইয়ারলি বেসিসে না, ডেলি বেসিসে। যেমন ধরুন আপনি ধরুন এক লাখ টাকায় লোন নিয়েছেন এবং আপনি অলরেডি দশ হাজার টাকা পে করে দিয়েছেন, অতএব প্রথম এক মাসের মধ্যেই আপনি দশ দশ হাজার টাকা পে করে দিয়েছেন, তো আপনার ইন্টারেস্টে ক্যালকুলেট হবে নাইনটি থাউজেন্ডের ওপর, এক লাখের ওপর নয়। ওকে, তো যদি এক লাখের জন্য আপনাকে নশো টাকা আপনাকে পে করতে হতো ইন্টারেস্ট, আপনি হয়তো দশ হাজার টাকা পে করে দিয়েছেন, এখন নব্বই হাজারের ওপর যে টেন পার্সেন্ট ইন্টারেস্ট, তার যত মান্থলি অ্যামাউন্ট হবে সেটা আপনাকে পে করতে হবে। একটা নির্দিষ্ট ডেট হবে, সেই অনুযায়ী আপনার অ্যাকাউন্ট থেকে সেই টাকাটা কাটতে থাকবে। ওকে, সর্বোচ্চ থার্টি সিক্স মান্থস মানে তিন বছর পর্যন্ত আপনি এই লোনের টেনিয়র রাখতে পারেন। মানে যদি আপনি তিন বছরের মধ্যে যে টাকাটা লোন নিয়েছেন সেই টাকাটা যদি ফেরত দিতে না পারেন, ইন্টারেস্ট ছাড়া, আমি যে প্রিন্সিপাল অ্যামাউন্টের কথা বলছি, সেটা যদি আপনি ফেরত দিতে না পারেন, তাহলে যে মর্টগেজটা আপনি রেখেছেন, মানে ধরুন এক লাখ টাকা লোন নিয়েছেন, তো যে কোম্পানির থ্রুতে আপনি নিয়েছেন সেই কোম্পানির কাছে রাইটস থাকবে আপনার মিউচুয়াল ফান্ড থেকে এক লাখ টাকার সমান মিউচুয়াল ফান্ড তারা বিক্রি করে নিয়ে সেখান থেকে তারা নিজেরা টাকাটা নিয়ে নেবে। ওকে, তো খুব ভালো বিষয় হচ্ছে যে তিন বছর পর্যন্ত ওরা এই বিষয়টা করবে না। আপনি তিন বছরের মধ্যে যে কোনো সময় এই টাকাটা শোধ করে দিতে পারেন। এবং সবচেয়ে ভালো বিষয় আরো যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনি মর্টগেজ রাখছেন বলে আপনার টাকায় কিন্তু হাত পড়ছে না। আপনি আপনার টাকা যেরকম মার্কেট ওয়াইজ গ্রো করছে সেরকম গ্রো করে যাবে, আর আপনি সেই টাকাটা এনজয়ও করতে পারবেন বা আপনার দরকারে কাজে লাগাতে পারবেন। মানে আপনার এক লাখ টাকা যেটা আপনি লোন নিয়েছেন সেটা আপনার প্রতি বছর যেরকম বারো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট হারে বাড়ছে সেরকম বেড়ে যাবে এবং আপনি সেই এক লাখ টাকাটা আপনার দরকারে ব্যবহারও করতে পারেন। ব্যাপারটা অসাধারণ না? একদম। এই বিষয়ে অনেকেই জানে না, কিন্তু আমি শুধুমাত্র আপনাদের নলেজের জন্য এই বিষয়টা আপনাদের কাছে নিয়ে এসেছি। অলরাইট, সো এখানে অনেক সুবিধা আছে, আরও টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, যখন আপনি নেবেন তখন এটা ভেবেচিন্তে নেবেন। এবং এখানে কিছু অসুবিধাও আছে। সুবিধাগুলো এতক্ষণ ধরে বললাম, অসুবিধাগুলো আমি আপনাদের বলে দিই। অসুবিধা হচ্ছে যে যদি আপনার মার্কেট ডাউন হয়ে যায়, ধরুন কোনো ওয়ার লাইক সিচুয়েশন হলো, যুদ্ধকালীন কোনো পরিস্থিতি হলো, বা কোভিডের মতো কোনো সিচুয়েশন এলো এই আগামী তিন বছরে, ধরুন আজকে যদি আপনি লোন নিয়ে নেন, আগামী তিন বছরের মধ্যে যদি কোনো কোভিডের মতো সিচুয়েশন এলো যেখানে মার্কেট খুব বেশি পরিমাণে পড়ে গেল আর আপনার পোর্টফোলিওর যে ভ্যালু সেটাও পড়ে গেল, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে ওয়ার্নিং লেটার পাঠাবে। কারণ আপনার যেহেতু পোর্টফোলিওর ভ্যালু পড়ে গেছে তাই জন্য আপনিও নেগেটিভে চলে গেছেন, মাইনাসে চলে গেছেন। ওকে, তো ব্যাংক আপনাকে ওয়ার্নিং লেটার পাঠাবে যে আপনার আপনার অ্যাকাউন্টে এত টাকা শর্টফল হচ্ছে। ওকে, কত টাকা? যত টাকার আপনার মাইনাসে গেছে সেই টাকাটা আইদার আপনাকে অ্যাডিশনাল পে করে দিতে হবে, যদি এরকম কোনো সিচুয়েশন আসে তবেই অ্যাডিশনাল হয় আপনাকে অ্যাডিশনাল পে করে দিতে হবে, অথবা আপনি সেই অ্যামাউন্টের স্টক বা মিউচুয়াল সরি মিউচুয়াল ফান্ড আপনি বিক্রি করে দিতে পারেন এবং সেই টাকাটা পে করে দিতে পারেন। ওকে, বাট এটা তখনই পসিবল যখন আপনি এরকম কোনো যুদ্ধকালীন বা এমার্জেন্সি লাইক সিচুয়েশন আসে। ওকে, যেহেতু এটা আমাদের হাতে থাকে না, তাই আমরা এই বিষয়টা মাথায় রেখে চলতে হবে। আর সেই ধরনের মিউচুয়াল ফান্ড আপনি কখনোই এই ফান্ডের এই লোনের মধ্যে ক্যালকুলেট করবেন না যেটা খুব ভলাটাইল। যেরকম ধরুন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড আপনি এখানে প্লেজ করবেন না, আপনি মর্টগেজ রাখবেন না। তার কারণ হচ্ছে স্মল ক্যাপ খুব ভলাটাইল। তো ধরুন আপনি আজকে এটা দিলেন, মর্টগেজ রাখলেন বা প্লেজ করলেন, তখন আর স্মল ক্যাপের সেই ফান্ডটার ভ্যালু কম হয়ে গেল। ওকে, তো সেই ফান্ডটা যদি ভ্যালু কম হয়ে যায় দেন অবভিয়াসলি আপনাকে শর্টফলটা পেমেন্ট করতে হবে। তাই স্মল ক্যাপ যদি আপনার থাকে তাহলে সেটা থেকে আপনি সেটাকে প্লেজ করবেন না। লার্জ ক্যাপ অথবা মিক্সড ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপ যে ধরনের মিউচুয়াল ফান্ডগুলো আছে সেখান সেগুলো আপনি প্লেজ করবেন এবং সেখান থেকে আপনি টাকাটা তুলতে পারেন। যদি আপনার কাছে ডেট ফান্ড থাকে, ডেট ফান্ড মানে ধরুন liquid fund. ওকে, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ শতাংশ নয়, আপনি সত্তর থেকে আশি শতাংশ পর্যন্ত টাকা আপনি লোন নিতে পারেন। মানে আপনি এক লাখ টাকায় আশি হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারেন। আপনার যে টাকাটা অ্যাকচুয়াল মিউচুয়াল ফান্ডের মধ্যে যে টাকাটা আছে সেটা সুরক্ষিত আছে, সেটাতে হাত পড়ছে না, সেটা যেরকম ইন্টারেস্ট অ্যাড হয়ে হয়ে বাড়ছে সেটা বাড়বেই, কিন্তু আপনার এই অ্যাডিশনাল যে আপনার যদি কোনো দরকার লাগে সে টাকাটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন এবং যখন প্রয়োজন পড়বে তখন আপনি, যখন আপনার কাছে টাকা চলে আসবে তখন আপনি পেও করে দেবেন। কিন্তু অবশ্যই অবশ্যই আমি আপনাদের একটা রিকোয়েস্ট করব যে কখনোই এমন কোনো জিনিস করবেন না যেটা আপনি পে করতে পারেন না। মনে রাখবেন এটাও একটা লোন, কিন্তু এতে অনেক বেনিফিট আছে পার্সোনাল লোনের থেকে। সুদ কম পাচ্ছেন, আপনাকে প্রিন্সিপাল অ্যামাউন্ট পে করতে হচ্ছে না, এই ধরনের জিনিসগুলো হচ্ছে। তো আপনি মনে রাখবেন যে এটাকেও আপনাকে কিন্তু পে করতে হবে। অলরাইট, সো সেটা মাথায় রেখেই এই লোনটা নেবেন এবং ভবিষ্যতে প্লে করে দেবেন। আদারওয়াইজ আপনার সেই অ্যামাউন্টের মিউচুয়াল ফান্ড আপনার অ্যাকাউন্টে লক হয়ে আছে, ওটাতে আপনি হাত দিতে পারবেন না, ওটাকে আপনি তুলতে পারবেন না। আর থার্টি সিক্স মান্থসের মধ্যে আর যদি আপনি না পে করতে পারেন তাহলে সেই অ্যামাউন্টের মিউচুয়াল ফান্ড ওই কোম্পানি বিক্রি করে দেওয়ার রাইটস তাদের কাছে থাকবে। That's it. আর চলুন কম্পিউটারে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিই, স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই যে কিভাবে আপনি বা কোথা থেকে আপনি এই লোন এগেনস্ট মিউচুয়াল ফান্ডটা অ্যাভেল করতে পারেন। অল রাইট, তো আমরা প্রতিবারের মতোই এবারেও গুগলে চলে এসেছি। গুগল থেকে আমরা সার্চ করব loan against mutual fund. Okay, তো loan loan against mutual fund চলে এলেই এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখানে প্রত্যেকটা ব্যাংকই মোটামুটি লোন মিউচুয়াল ফান্ডের এগেনস্টে লোন দেয়। ওকে, সো আপনি যদি এখানে বাজাজ ফিনসার্ভ এর ওয়েবসাইটে যান তাহলে আপনি দেখতে পাবেন এখানে ওরা বলছে যদি পাঁচ লাখ টাকার লোন নেন তাহলে আপনাকে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদে পার অ্যানামে আপনি দিতে পেতে পারেন এবং থার্টি সিক্স মান্থস, যেটা আমি আপনাকে বললাম ছত্রিশ মাসের লোন টেন ইয়ার থাকবে। এবং এখানে আপনি বলছেন যে ওনারা নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনার পোর্টফোলিও ভ্যালুর লোন দিতে পারেন। Okay, that is very nice. মানে পাঁচ লাখের প্রায় চার লাখ টাকা পর্যন্ত লোন আপনি নিতে পারেন, ডিপেন্ড করছে কোন ধরনের মিউচুয়াল ফান্ড আপনার পোর্টফোলিওতে আছে। ওকে, এবার দেখুন এখানে বলছে ছত্রিশ মাসে আপনাকে কত ইন্টারেস্ট দিতে হবে বছরে, I think four thousand five three hundred seventy five, মানে মাত্র এই টাকাটা আপনি দিতে পেরে দিয়েই আপনি লোনটা অ্যাভেল করতে পারেন। ওকে, এবার এখানে সুবিধা কি, সেটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনি টাকাটা পেয়ে যাচ্ছেন। ওকে, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনি টাকাটা পেয়ে যাচ্ছেন। কোনো লোন লিমিট প্রি অ্যাসাইন থাকছে, যত টাকা খুশি আপনি তত টাকা পে করতে পারেন, মানে আপনার কাছে পুরোপুরি ফ্লেক্সিবল, আপনার কোনো ফিক্সড ইএমআই থাকবে না, আপনি পরে প্রিন্সিপাল অ্যামাউন্ট যত টাকা খুশি তত টাকা পে করতে পারেন, সেই অনুযায়ী লোনটা ইউটিলাইজ করা হবে। তো এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে পাঁচ লাখের মধ্যে। হ্যাঁ, তবে ইয়েস, এখানে কিছু প্রসেসিং ফিস থাকবে, সেটা আপনাকে এখান থেকে দিতে হবে। তো এগারোশো আশি টাকা মতো, যদি পাঁচ লাখের লোন নেন তাহলে এগারোশো আশি টাকা মতো প্রসেসিং ফিস, এটা ওয়ান টাইম ফিস, প্রথমবারের জন্য এটা আপনাকে লাগবে। বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্টলি, মানে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স, আমি তো বলবো উইদিন এক দু ঘন্টার মধ্যেই আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। ওকে, সো এটা ছাড়াও বাকি আমরা ইয়ে দেখে নিই, আইসিআইসিআই ব্যাংকে দেখে নিই, আইসিআইসিআই ব্যাংক কি বলছে। সো ফান্ড লিকুইডেশন করার দরকার নেই, এরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত নেট অ্যাসেট ভ্যালু, মানে আপনার যদি এক লাখ টাকার নেট অ্যাসেট থাকে, মিউচুয়াল ফান্ড থাকে, তাহলে ফিফটি পার্সেন্ট দেবে এরা, অ্যান্ড কুড়ি লাখ টাকা পর্যন্ত লোন দেবে এরা। So very nice. আর ডেট মিউচুয়াল ফান্ডের জন্য, যেরকম লিকুইড ফান্ডের জন্য এরা এইট্টি পার্সেন্ট দেবে, আর ইকুইটি মিউচুয়াল ফান্ডের জন্য ফিফটি পার্সেন্ট দেবে। তো প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা পার্সেন্টেজ দেয়, আপনি গিয়ে প্রথমে চেক করে নিতে পারেন। এখানে বলছে টু পার্সেন্ট প্রসেসিং ফিস লাগবে, আর রিনিউয়াল চার্জেস নন রিফান্ডেবল, আড়াই হাজার টাকা অ্যাডিশনাল নেবে পার ইয়ার। দেখুন এখানে এটা বেশি নিচ্ছে। ওকে, ইন্টারেস্ট রেট এখানে থাকবে টেন পয়েন্ট সেভেন ফাইভ থেকে ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ। অবশ্যই প্রথমে আগে ইন্টারেস্ট রেট সব জায়গায় ট্যালি করে নেবেন, সেই অনুযায়ী পেতে পারেন। আর এখানে শুধুমাত্র কিছু দরকার নেই, আপনার আধার কার্ড, প্যান কার্ড আর মিউচুয়াল ফান্ড ডিম্যাট হোল্ডিং, এটা কমপ্লিটলি অনলাইন হয়ে যায়, এটাতে কিছু অ্যাডিশনাল জিনিসের দরকার লাগে না। আপনি ইভেন গ্রোতে গিয়েও আপনি এই জিনিসটা করতে পারেন, loan against mutual fund Groww, ঠিক আছে। তো গ্রোতে গিয়েও আপনি লোন এগেনস্ট সিকিউরিটিজ বা লোন এগেনস্ট মিউচুয়াল ফান্ড, এটার বিষয়ে আপনি গ্রো থেকেও নিতে পারেন। যদি আপনার গ্রোতে অ্যাকাউন্ট করা থাকে, মিউচুয়াল ফান্ড নেওয়া থাকে, তাহলে সেখান থেকেও আপনি লোন এখান থেকেও নিতে পারেন। ওকে, সো ভেরি ইজি, কিন্তু সবসময় আপনি আগে দেখে নেবেন কত পার্সেন্ট ইন্টারেস্ট হচ্ছে, তাদের প্রসেসিং ফিস কি, এই সমস্ত জিনিসগুলো দেখে নিয়েই তারপর আপনি এটা অ্যাভেল করার জন্য ওপেন হবেন। ঠিক আছে, আশা করি আপনাদের অনেক ভ্যালু দিতে পেরেছি এবং আশা করছি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন, আপনার কিছুটা সমস্যার সমাধান আমি করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আমাকে জানান যে আপনি যদি মিউচুয়াল ফান্ড থেকে লোন নেন তাহলে কত পার্সেন্ট আপনার ইন্টারেস্ট রেট পড়েছে। আমি নিয়েছিলাম, আমার টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট পড়েছে, আপনার কত পার্সেন্ট পড়েছে সেটা আপনি কমেন্টে জানান এবং বন্ধু বান্ধবদের মধ্যে, ফ্যামিলি মেম্বারদের মধ্যে যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে তাদেরকে এটা শেয়ার করে দিন। কে বলতে পারে কালকে যদি তাদের দরকার লাগতে পারে টাকার, তাহলে তারা মিউচুয়াল ফান্ডের থেকেই সেই টাকাটা তুলতে পারে, ওকে, লোন নিতে পারে, কোথাও থেকে অ্যাডিশনাল লোন না নিয়ে বা কারোর কাছে হাত না পেতে। ওকে, তো এটা একটা বেটার ফ্লেক্সিবিলিটির জন্য, বেটার ফাইন্যান্সিয়াল ডিসিশনসের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। খুব ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।